আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আজকে আরও কিছু কথা বলার জন্য আসছি। আমি আপনাদের সবার মাঝে কথাগুলো শেয়ার করার জন্য আসছি। জানি না কথাগুলো আপনারা কে কিভাবে নেবেন সেটা আমি জানি না, তবে মেনশন করে দিয়েছি, দেখেন এই ভদ্রলোককে চিনতে পারেন কি না। এই ভদ্রলোককে যদি চিনতে পারেন তাহলে তো ভালো, আর যদি চিনতে না পারেন তাহলে আর আমি কি বলবো। এটা হচ্ছে একটা কুলাঙ্গার। আরে ভদ্রলোক বলেন কিভাবে, এটা নাম্বার ওয়ান কুলাঙ্গার, গোপালগঞ্জের কুলাঙ্গার। কথাগুলো আমি এই জন্য বলছি, নির্বাচন 2024-এ যে নির্বাচন হয়েছে 7 জানুয়ারি, এককভাবে আওয়ামী লীগপন্থী নির্বাচন করেছিল। তার 3 দিন, সরি, জানুয়ারির হয়তো 2 তারিখে নয়তো 3 তারিখে, সম্ভবত 2 বা 3-এই হবে, 3 তারিখে কুলাঙ্গার একটা কথা বলেছিল খুব সুন্দরভাবে, আজ প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে আমি ভালোবাসি, আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তারা সবাই সাড়া দেন এবং আমার কথাটা মনোযোগ সহকারে শুনবেন। কি কথা বলেছে যে ইনি হচ্ছে আমাদের মমতা মহিমা। কার কথা বলছি এদিকে তাকান, দেখে নেন। মমতা মহিমা, দেশরত্ন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা তো বলবো না এখন, এখন বলবো স্বৈরাচার হাসিনা, শেখও বলবো না। তো আর কিভাবে বলবো কথাগুলা। তো আমি চাই এই কুলাঙ্গারটা সাকিব খান কুলাঙ্গার, আমি চাই শিল্পী সমিতির থেকে তাকে বাদ দেওয়া হোক। শিল্পী সমিতিতে যেন তার কোনো নাম বা তার কোনো অস্তিত্ব না থাকে। বন্যায় ক্ষতিগ্রস্ত এতগুলা মানুষ, তার ফ্যান ফলোয়ার অনেক, তাদেরকেও বলি, ফ্যান ফলোয়ারদেরকেও কিছু কথা বলি। আপনারা এমন ফ্যান ফলোয়ার, এমন লোকের ভক্ত, আপনারা ভেসে যাচ্ছেন বন্যার পানির মধ্যে, কতজনে ভেসে গেলেন, কতজনের বাড়িঘর ভেঙে চুরমার হয়ে গেছে, আর আপনারা এই কুলাঙ্গারের ভক্ত হয়ে আছেন। কিছুই বুঝি না আমি। কুলাঙ্গার কে দিল, কি দিল আপনাদেরকে? কিছু দিয়েছে? মুখটাও তো খুললো না, সে মুখ দিয়ে তো বললোও না যে আহারে এতগুলা মানুষ ক্ষতিগ্রস্ত, এই কথাগুলোও তো বলে নাই। আমি কিভাবে বলবো আর আপনাদের?
তো যাই হোক, শিল্পী সমিতির যে সভাপতি যিনি আছেন বা বর্তমান হয়তো প্রধান উপদেষ্টার কাছে আছে, ডক্টর ইউনূস সাহেবের কাছে। ডক্টর ইউনূস সাহেবকে আমি অনেক রেসপেক্ট করি, সম্মান করি, শ্রদ্ধা করি এবং মন থেকে অনেক ভালোবাসি। উনি মানুষ হিসাবে অনেক ভালো মানুষ। তো ওনার কাছে আমার একটাই আবেদন, একটাই চাওয়া, শিল্পী সমিতি থেকে এই কুলাঙ্গারটাকে যেন বাদ দেওয়া হয়, গোপালগঞ্জের কুলাঙ্গার। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।